তো আমরা আজকে এসে বললাম সাভার থেকে এসে বাড়ি ঘরের যে পরিস্থিতি, তাতে এক ঘন্টা ধরে কাজ করবান হয়েছে, তারপরে কাজ শেষ হয় না। এরপর আবার রান্না বান্না করতে হইব।
এই যে কুকুরে কি করে দিছে, কাম নিয়ে এবারে বারান্দা রাখছিলাম, শেষ করছি। তারপরে দিয়ে বিছানার চাদর ধুয়ে
মোটামুটি ঘরটার পরিষ্কার করা হয়েছে, এই যে ঘরে গুছাইছে সব ধুয়ে দেবো বিছানার চাদর টাদর। বাড়ি ঘরে না থাকলে, মানুষ না থাকলে মানে কি হয়।
গেটের ভিতরে তো যাবার পারি নাই, কুকুরে এইখান দিয়ে যা অবস্থা করছে সবগুলো এই কদিন তো বৃষ্টি আসছিল, মনে হয় সবগুলো বাসায় জায়গায় ছিল। বাবারে, এই পর থেকে ড্রেসও চেঞ্জ করে নাই, আগে এগুলো করতেছি। আহ বৃষ্টি ভালো ছিল, রোদ্রে কষ্ট, গরম। মোজা টোজা কইরে ঘর দূর যাই, গাছগুলো কত বড় হয়েছে, এটা বিকেলে একটু কেটে দিব। কেটে চলে দিই ঘরটার যাইরে বিছানা চাদরটা ধুয়ে শুকিয়ে দিয়ে তারপর স্নান করে দেখাও আপনাদের সাথে। গাছগুলো কেটে দেবো বিকেলা, বুঝছো?
ঠিক আছে,
বড় বড় হয়েছে গা। কোনানে যাও না আরো মরণ। পাঁচ দিন যে আসছিলাম, ছয় দিন না পাঁচ দিন,
ছয় দিন আজকে।
পাঁচ দিন যদি বেড়াইতেছে যাও নোংরা হয়ে বাড়ি ঘর একদম। লতা পাতায় ঘিরে ধরছে একবারে বাড়ি ঘর। ওখানে কয়দিন করিয়ে গেছে, বানিয়ে গেছে গা।
সে রোদ উঠছে, রোদ
হ্যাঁ না
রোদ উঠছে ও এরকম রোদ থাকলে
হ্যাঁ এই সকালে রান্না দিয়েও রোদে রোদ উঠে গেছে, সকালে
মাথাটা যে এই যে বিষ করবা আনছে।
রান্না দেওয়ার আগে তাই না?
রোনা দেওয়ার আগে গিয়ে একারে পর বাদশে উঠলাম না, সেই সময় চিকচিকে রোদ।
হ্যাঁ না খেয়ে না খেয়ে যদি রান্না দিতে তাও তাহলে হতাম
আগে আমাকে তো কিন্তু রোদে রোদ তাও থাকতোই।
খাওয়ার নিকে
এক জায়গায় থেকে এবার গেলে অত তাড়াতাড়ি হয় না, সবার নাগে দেয়া ডেয়া করন নাগে দেওয়া না।
নয়টা বেজে গেল।
তাও বদি তো আরো কত আগে রান্না হয়ে গেছে,
হম দুপুর সময় তো লাগবেই সকালে তরকারি ভাত রান্না করতে। মোটামুটি তো হয়ে গেছে, ভালো হয়েছে আর কি বাইরে একবার তো
থাকার জো করছে আর কি।
ঘর ধুই মুছতে ঘরটা বের ফেলাম। এখন ঠাকুর ঘরের সেই মাজবো। ওরে
ঠিক।
ঠাকুরের থাল বাটি মেয়ে বাথরুমে কাপড় চোপড় ভিজেছে একটু ধুয়ে তার স্নান করুম, তার পূজা দিব, এসে না শান্তি। করে ধরো করে ধরো তো ধরো তো নোংরা হবে মাছ পরিষ্কার করলে খারাপ হইতো না।
হুম
অনেকেই এলো বলে যে শোয়ার ঘরেই ঠাকুরের আসন কেন পাচ্ছি, এত বড় মানে এত বড় ঘর কি মানে ঘর দিছি ঠাকুরের ঘর আলাদা কেন দিই নাই? যখন ঘর দিছি তখন আসলে পূজা টুজা দিই না, আমি আসন পাতি নাই, আমার শাশুড়ি মা দিত সব পূজা টুজা আমরা আলাদা করতাম না তখন কিছুই, ওইখানে টাকা টাকা দিতাম ওইখানেই হইতো মানে একসাথে।
পরে আমার, আমার শাশুড়ি মা আবার যে বলছিল যে একটা হলো এই ঠাকুর ঘর রাখ, এই যে ওয়াশরুম দিলাম এটা বাদ দিয়ে ঠাকুর ঘর করবা গেছে। পরে বললাম যে ঠাকুর ঘর তো পূজা এখনো দেই না, কিন্তু ওয়াশরুম তো ভিতরে একটা দরকার। পরে ওয়াশরুম এনে দিলাম, ঠাকুর ঘর দেওয়া হলো না, জায়গা নেই। আর পূজারও তেমন নিয়ে আসছিল না তখন, তো ওই ঘরে দিতে দিতে আমি আর ই করি নাই। কিন্তু আমাদের এখানে দেখছি আমি ছোটবেলা থেকেই সব জায়গায় আমাদের গ্রামে আর কি, আমাদের গ্রামে ছাড়াও অন্যান্য এলাকায় দিয়ে আমাদের আশেপাশে গ্রামে দেখছি যে সবার ঘরেই ই থাকে, মধুম খামেরই থাকে, মানে পূজার ঘর বসায়, পূজার আসন বসায়, কেউ এরকম আলাদা করে ই করে না। এখন ওই যে মানুষ ঘর দিতেছে, মানুষের চিন্তা ভাবনা চিন্তাধারা মানে চেঞ্জ হইতেছে, এই জন্য আলাদা ঘর করে। আমিও যদি কখনো পারি আলাদা করে করব, আপনারা আশীর্বাদ করেন যেন করতে পারি। তো আমাকে এক দাদা একটু একটু ব্যঙ্গ করেই বলছে যে শুধু নিজেকে সুন্দর রাখলেই হয় না, আমি নিজেকেও সুন্দর রাখি, বাড়ি ঘরে সুন্দর রাখার চেষ্টা করি। এখন ঠাকুর ঘর ঘরে বসেছি আর নিজেকে সুন্দর রাখার মধ্যে তো কোনো মানে আমি তো কোনো ই খুঁজে পেলাম না যে নিজেকে সুন্দর রাখার মধ্যে আর ঠাকুর ঘর ঘরে বসানোর মধ্যে মানে কি
শহরে শহরে তো সবাই ঘরের ভিতরেই বসায়।
ঘরের ভিতরে বসা। এমনিতেও আমি তো ইন্ডিয়াতেও দেখছি, ইন্ডিয়াতেও যে কইবো সবাই আলাদা করে, আমি দেখছি কত যে ওয়ালের মধ্যে টাঙ্গে টাঙ্গে বুঝে দেয়, হ্যাঁ কত দেখছি, কিন্তু মানুষ
হুম, জায়গার জেনে সংগঠনে এমনি করে।
এরকমই করে না। উনি আবার বলছে যে যারা না পারে তাদের কথা আলাদা, না পারা পারার জন্য না, আসলে জায়গারও দরকার হয়। যেমন আমি দুইটা রুম দিছি, একটা ওয়াশরুম দিছি, আমার আর তো জায়গায় নেই, আর পাশে একটা রান্নার রুম দিছি। প্রতিমার ঘর রাখার জন্য একটা জায়গা তো আমার দরকার আছে না, আর অত বড় ঘরও তো আমি না দিই নাই, ছোট দুইটা রুম আর একটা ওয়াশরুম। যদি এর মধ্যে ফ্ল্যাট সিস্টেম থাকতো, এটুকু পেয়েছে ঘর থাকতো, তাহলে আবার ডাইনিং স্পেসে জায়গা থাকতো, ওখানে আলাদা একটা রুম করতে পারতাম। তো ওইভাবে মানুষকে বলা ঠিক না। আমরা ছোটবেলা থেকে যে কোনো মানুষ যে শিক্ষায় শিক্ষিত ওইভাবে ইয়ে, আমাদের এখানে এরকমই সবাই ঘরেই প্রতিমা বসায়।
আমাকে গ্রামে সবাই,
আমার শ্বশুর শ্বশুর শাশুড়ির ঘরেও তো ঘরেই প্রতিমা, পাড়াদের সবাই।
আর আমি অতটা সিরিয়াসলি নেই নাই যে এটা আলাদা বসান লাগে, বুঝছো কি?
আর তাছাড়াও পাড়াদের সবারই বাড়িতেই, ওই খালি এক বাড়িতে আছে, দুই বাড়িতে আমার বড় বোন যে বিল্ডিং দিছে ওর বাড়িতে আলাদা ঘর করছে, আর ওই যে পলি জগন্নাথ পুষ্পগুলো ও কত নেই আমি বুঝি, ও তো আগে থেকেই ঠাকুর ঘর আলাদা, ওর ঘর না থাকলেও আগে ঠাকুর ঘর থাকবো, ওগুলো নিয়ে থাকে। তো এভাবে বলা ঠিক না যে নিজেকে সুন্দর রাখলেই হয়। আমি আমার বাড়ি ঘর যথেষ্ট চেষ্টা করি পরি পরি মানে পরিষ্কার পরিপাটি রাখার লিগে, তারপরে নিজে পরিপাটি সুন্দর থাকার চেষ্টা করি, কারণ আমার পরিপাটি থাকতেই ভালো লাগে, বাড়ি ঘরই হোক আর নিজেই হোক, পোশাক পাতি কোন ঘর দূর কোন সবই। এখন এর মধ্যে যদি আপনি ওই প্রতিমা মানে ঠাকুরের আসনটা ঘরে বসেছি দেখে যদি আমার অন্যায় হয় যে পরিপাটি থাকে ঠাকুর ঘর ঘরের ভিতরে, এটা তো আসলে ঠিক না, ভুল কথা। কারণ আমি আপনাদের ইন্ডিয়া, আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন আমি আপনাদের ইন্ডিয়াতে দেখছি অনেকেই ঘরের ভিতরেই ঠাকুর ঘর বসায়।
আর হ্যাঁ, ঠাকুরের আসনটা আর একটু সুন্দর হলে হতে পারতো, আমার সাথে হয়তো বলা পারেন যে যায় না। টিনের একটা পুরান টিনের একটা ঠাকুর ঘর, ওটা আমার শাশুড়ি মায়ের দেওয়া, আমি এখনো বানাই নাই।
ওটাই থাকবো, ওটাই ভালো।
ওটা যতদিন আছে ওটাই থাকবো, পরে যখন আমি বানাবো ওটা যদি ভেঙ্গে ভেঙ্গে যায় তখন ভালো করে বানাবো। ওটা আমার শাশুড়ির পুরানো ঠাকুর ঘর। আমার শাশুড়ি যখন বড় ঘর ভাঙলো, নতুন একটা ঠাকুর ঘর আছে, তখন এটা যে আমাদের দিছে, তখন থেকে আমরা পূজা পাচ্ছি, তাই না? আগে তো পূজা পাচ্ছি না, আগে আমার শাশুড়ির এখানে পুজো টুজো হইতো।
হুম,
তো আমি মনে করি যে ভক্তিটা মনে, হ্যাঁ মানুষ এদিক সেদিক যায় আবার ঘরে আসে, ঠাকুর ঘরের ওইদিকে কেউ যায় না, ঠাকুর ঘর তো আলাদা একটা সাইডেই থাকে, ওইদিকে কেউ সয়ও না। আমাদের এখানে ঠাকুর ঘর যেই ঘরে থাকে ওই ঘরে কয় বড় ঘর, আর ঠাকুর ঘরে পূজা আসন যেখানে সেখানে বলে মধুম খাম। সবাই ওই জায়গায় যা ভক্তি টক্তি করে ঘরের ভিতরে তাও। তো ওইভাবে মানুষকে বলা ঠিক না, যে নিজে দিয়ে পরিপাটি হয়ে থাকে ঠাকুর ঘরে কেউ। ছোট ছোট বেলা গেছে গা তো ফুলই হয়ে গেছে। বাড়িতে আইসি বেলা থাকতে পূজা না দিলেও তো হয় না। ছোট ছোট হয়ে গেছে, ফুল শুকিয়ে গেছে। সকালবেলা তরতাজা থাকে একদম। সব কিছু ধুয়ে টুয়ে থুয়ে এলাম, ফুল টুল তুইলা থুয়ে কাপড় দিয়ে ধুয়ে স্নান করুন, তারপর পূজা দিন, তারপরে সে না রান্না বান্না। ওই যে কুমড়ে ধরছে, কুমড়ে নিয়ে রান্না করবে। ওই যে দেখলেন তো গেছিলাম যে সাভার, আমার ননদদের দেখে আসলাম। ননদ বলতে আমার বড় ননা, মা বাবা অনেক যে রয়েছে। কুমড়ো ধরছে, এগুলো বাড়তে যাওয়া একটা খাই।
সুন্দর গাছের মধ্যে ধরে রয়েছে একবারে, কোনো সার নাই এটার মধ্যে, কোনো বিষ নাই, একদম। আজকে এটা কাম এটা।
চালের কুমড়াটা কেমন নিচে না, দেখি বাড়তে হয়েছে, বাড়তে চালের ডান নিয়ে যাবো না সামনে তো খেয়ে নীল ফুল পাওয়া যাবে।
একটা মহাদেবের নিয়ে দিতাম তাও হইতো নাকি থুয়ে আহি, তারপরে কমে কাঁচিটা শিবম কোন জানি ফালে দিছে, একটা কাঁচি আনো লাগবো। ওটা কাটি, ওটা ছোট আছে
না না এটা খাম, ওটা কালকে খাম।
এই যে বাবা বলছে অবশ্য গাছ, কিন্তু ওই যে সাবার যে রয়েছে তো তখন তো ছোট আছিল বুঝলে, যখন আমি গেছি তাহলে নিয়ে যাবে পারতাম।
কইছে খাবেন নিকে, কয় যে খেস খালি। ওটা পরে আবার দুই দিন পরে ওটা খাম। এটা আবার কালকে বেচালাম না ওই বড়টা।
হ্যাঁ কাপড় চোপড়টি ধুয়ে স্নান করে নই, স্নান করে পুজোটা হয়ে যেত রান্না করো। বৃষ্টি গেছে না কয়দিন দিন একদম
আমি তো বাজারে কি মনে করলি না, বাজার থেকে কিনে আনতাম।
বালিশের কাপড় টাপড় দিয়ে কেমন একটু ইয়ে হয়ে গেছে একবারে, খালি এসে ভিজে দিছি ওই ঘরেটি এই ঘরেটি, পরে আলাদা একটা বিছেছি। এখন রোদ আছে, শুকিয়ে দিলে শুকিয়ে দেবে, ভালো লাগে। এগুলো ধুয়ে নেই, ধুয়ে ছাদে দিয়ে আসি, এখনো রোদ আছে। হ্যাঁ এখনো রোদ আছে, শুকিয়ে যাবে।
তো এই যে মোটামুটি গুছিয়ে নিছি, বিছানা চাদর শুকাইছে, এনে বিছাইছি, এটা ভাঁজ করবার হয়েছে, এখানে নামে রাখছি। বাবা দেখতেছে খানা দানা রেডি, খানা দানা হয়েছে কুমড়া বটি আর হয়েছে শুকতের বটি, কুমড়া দিয়ে ভাত রান্না হয়েছে। এখন আর তো সময় কম, কারণ আইছি সব গুছাইছি, ধুইছি, সব মুছছি, এখন এর মধ্যে আর কি রান্না করবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শিবম এসে বসো, তোমরা খাওয়া দাওয়া করে নেই, খেলে আবার দেখা হবে। অনেক সকালে রওনা হয়েছিলাম বাসার থেকে, মানে নয়টার দিকে। আস্তে আস্তে তাও একটা বেজে গেছে। আমি মির্জাপুর একটু কাজ আসছিল, ওইখানে আমার একটু দেরি হয়েছে। তো মির্জাপুর থেকে আসতে আসতে দুইটার মতো বাজছে। আসার পর তো দেখলেন সবকিছু ধোয়া মুছা, বাড়ি ঘরের অবস্থা দেখাই নাই ভিডিওতে, কি যে অবস্থায় আছিল দেখলে বুঝতেন কি অবস্থা, জঘন্য। তারপর ওগুলো সব ধোয়া মোছা করলাম, সব কাপড় চোপড় ধোয়া মোছা কইরা একদম ছাদে ওই যে কতগুলো শুকিয়ে দিছি, যে নিয়ে আসি। কয়েকদিন থেকে আসলাম, পাঁচ দিনের মতো প্রায় দাদাদের বাসায়। শিবম
হ্যালো বন্ধু,
আইসা বলছে বাড়িতে কেমন লাগতাছে?
হ্যাঁ একটা
বাসায় বেশি ভালো লাগছিল না বাড়িতে? দেখি কথা বলো।
বাড়িতে বেশি ভাল লাগছে গাইস।
আচ্ছা, যাওয়ার জন্য কিন্তু অনেক ব্যস্ত হয়েছিল, সাভার যাবো সাভার যাবো, পরে নিয়ে গেছিলাম, কয়েকদিন থাকলো। এখন আবার বাড়ির দিকে মন ছুটছে, কাপড় চোপড় দিছি ছাদে নিয়ে আসি। আইসা নিয়ে যেগুলো ধুয়ে দিছিলাম ওগুলো শুকিয়ে গেছে, বিছানা চাদরগুলা ওগুলো বিছাইছি আবার। আরো কয়েকটা আছে বালিশের কাবার, তারপরে আরো কিছু ওগুলো কুল বালিশের কাবার, এই এগুলো নিয়ে যাই। ওই যে বিল দেখা যায়, বিকেলবেলা বিলে নৌকাতে ঘুরতে পারলে ভালো লাগবো। এই হচ্ছে পরিবেশ আজকের। আজকে রোদ গেল অনেক সারাদিন। ওই যে প্রায় পাঁচটা পাঁচটা বেজে গেছে প্রায়, তা ওই যে সূর্য এখন অস্ত যায় না, পাঁচটা না ছয়টা প্রায় বাজে। তো কাপড় চোপড় নিয়ে গেলাম। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।